দেখুন এই স্যারটা একটা বাচ্চা মেয়েকে উল্টো জিনিস করছিল সেই জন্যে মারা হচ্ছে আজকে এই স্যারটা দেখে রাখুন বেনাপুরে বাড়ি বেনাপুর চন্দনা পাড়ায় ভালো করে মুখটা দেখে রাখুন দেখেছেন তো

ক্লাবে বিয়াম শেখাতে এসে এরাম কোপাট বন্ধ করে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে বুঝতে পারছেন সব বেনাপুর চন্দনা পাড়ায় বাড়ি ভালো করে চিনে রাখো রাস্তায় নুনঠের মোড়ে দেখতে পেলে ফেলে কোপাবে বুড়ো ওপেন তারপরে হলে বল দিবে আমাদেরকে ডেকে নিবে চন্দনা পাড়ায় বলছো তো কান ধরে রাখো চন্দনা পাড়ায় বলছো তো

এই যে স্যার একটু আছেন এই যে স্যার এটা ছাড় মার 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 গুডান প্রচার আরে তুমি বাইরে আসো না তোমাকে কেউ কিছু বলবে না আমরা আছি তোমাকে কেউ কিছু বলবে না তোমার জানা একটা জুকর মনে রেডি কর একটা জুকর মনে রেডি কর না ভালো করে দেখো বাইরে বাইরে

জুতো না আরে অনেক কিছু হবে দাঁড়াও দেখতে থাকো লাইভ যদিও বন্ধ করি ভিডিও ঠিক পেয়ে যাবে হ্যাঁ নিজে মেনেছে হ্যাঁ আমি এই সব করেছি বুঝতে পারলে তো ভাই আজকে পাড়া জি কোডের এই ঘটনা তারপর আবার আমাদের পাড়ায় এই জিনিস এক জিনিস হচ্ছে এগুলো কি ঠিক বলো की बोल दे की बोल दे की बोल दे ऐ बोल दे बोल दे